তো আমার মনের আশা, আমার মনের বাসনা, আপনারা সবাই এই পৃথিবীর সৌন্দর্যকে দেখতে পাচ্ছেন, উপভোগ করতে পারছেন। আমি অন্ধ প্রতিবন্ধী SK nur islam তার কিছুই দেখতে পাই না। তো আমার মনের আশা, আমার মনের বাসনা আমি আপনার মাঝে পরিবেশন করব, মনোযোগ সহকারে শুনবেন। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ, মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান। মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান। আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান, আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান, গজল শোনে লাখ লাখ মুসলমান। দাও যদি মান বাঁচবে প্রাণ, মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম। জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, যেন আসওয়াদ পাথরেতে চুমা দিলাম। দাও কি হচ্ছে ভাই, সাউন্ডটা বারবার কেটে যাচ্ছে কিন্তু। দাও যদি মান বাঁচবে প্রাণ। তো আমার ক্যাসেট যখন করা হয়, আমার বয়স ছিল বারো বছর। তো কবি বলছে, মনোযোগ সহকারে শুনবেন। বয়স হলো আমার বারো বছর, গজল শুনে সবাই করে আদর। বয়স হলো আমার বারো বছর, গজল শুনে সবাই করে আদর। বড় মেহনত করে আব্বাজি আমার, বড় মেহনত করে আব্বাজি আমার, জীবনে পাই যেন আমি কদর। দাও যদি মান বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি। মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। তো সর্বশেষ ছন্দে কবি কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। নূর আরেফিনজি কবি আমার, পেয়েছি স্নেহ ভালোবাসা তার। নূর আরেফিনজি কবি আমার, পেয়েছি স্নেহ ভালোবাসা তার। শিল্পী করে দেবে এই বাংলার কবি নূর আরেফিনের অঙ্গীকার। দাও যদি মান বাঁচবে প্রাণ। দোস্ত
মসজিদ কমিটির সেক্রেটারি পাঁচশো টাকা। নাম কি ভাই? নূর আলম, গোলাম রহমান মল্লিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মসজিদ কমিটির সেক্রেটারি তিনি দিলেন পাঁচশো টাকা। আর নুর ইসলাম ভাইকে আরও একজন ভাই দিলেন একশো টাকা। কি নাম? একশো টাকা দিল। কেশিয়ার সাহেব দিল একশো টাকা। নুর ইসলাম কোন রাস্তাতে বাড়ি যাবি আমার বলিস, এদিকটা বল, আমি যাবো বলো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর গজল পরিবেশন করলেন আমাদের নুর ইসলাম সাহেব। আচ্ছা, নুর ইসলামের আম্মাজানকে ডাকো, দরকার। একটুখানি মায়ের সঙ্গে দেখা করবে হয়তো, একটুখানি দাঁড়াও বাপ। হ্যাঁ, এই তো, এই তো আম্মা নেই এস টাকা। আপনি না সর্দার? বাহ, আপনি না সর্দার, ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করুক, যাও মা। আপনি না সর্দার নুর ইসলাম, একশো টাকা। তোমার তো একটা ছেলে একটা মেয়ে, ছেলের নাম কি বলো?
নূর হোসেন।
ছেলের নাম নূর হোসেন, মেয়ের নাম?
হ্যাঁ, নূর। মেয়ের নাম তাবাসসুম।
বাহ, সোহান আল্লাহ। ঠিক আছে, তুমি একটু আরাম করো, একটু আম্মাজি ডেকে দেন। শুনলেন, নুর ইসলাম ভাইয়ের দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক। যারা দাঁড়িয়ে আছেন ভাই, আমি কিন্তু সেই।